উচ্ছ্বাস কিন্তু চোখে পড়ছে। একেবারেই কিন্তু এখন পর্যন্ত আরামবাগ লোকসভায় লিডে রয়েছে তৃণমূল প্রার্থী মিতালি বাগ। একেবারেই দেখতে পাচ্ছেন সেই চিত্র।
পারভেজ রহমান জিন্দাবাদ। এই খানাকুলের কান্ডারি পারভেজ রহমান জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পারভেজ রহমান। এই পুরশুড়ার কান্ডারি, পুরশুড়ার কান্ডারি।
পারভেজ দা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় বাংলা।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মিতালি ব্যানার্জি, মিতালি।
ভালো হবে, এখনো অনেকগুলো রাউন্ড আছে, আমরা আরও এগিয়ে যাব, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। হুগলিতে 3টে সিটি হবে, আরামবাগ আমরা নিশ্চিত নিশ্চিত জয় করব। তার সাথে সাথে বাংলায় যে সবুজ ঝড় উঠেছে, এই ঝড় 35-এর ওপর যে থামবে, 35-এর ওপর যে থামবে, আর সব কর্মীদের আশা 42-এ 42-এ হতে পারে, সেটা শেষ পর্যন্ত দেখুন। আর ইন্ডিয়ায় আর ভারতবর্ষে ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে, মোদি হটছে।